আমাদের দেশের প্রোগ্রামগুলো হয় কি, শিল্পী আসছে মানে অ্যাজ ইউজুয়াল, বাট ওই দেশে হুট করে একটা বাঙালি শিল্পী দেখলে বাঙালিদের যে একটা আনন্দ, সেটা দেখলেই মানে মনটা ভরে যায়, খুব ভালো লাগে। এবং ওদের অতিথি আপ্যায়ন এত ভালো। ট্রেডিশনালি অবশ্যই আমাদের এখানে যেরকম মেইনলি পার্থক্য, ওটা তো একটা সময় তো সবাই জানে সৌদি অনেক রিজার্ভ বা মহিলাদের জন্য খুবই কনজাস্টেড ছিল, এখনও আছে বাট অনেকটাই ওপেন। কিন্তু এখনও যখন আমি শোগুলোতে যাই দেখি যে মহিলাগুলোর এক পাশেই থাকে, ওনাদের হলটা পুরো আলাদা থাকে। আমাদের যেরকম পুরুষ মহিলা একসাথে, ওখানে সে সিস্টেম নেই। হায়েস্ট আমি বাইরের দেশের শোগুলোতে একটু ভালো পেমেন্ট পাই, যেটা সত্যি কথা। আর পার প্রোগ্রামে আমি এমনও গেছে চার লাখ, তিন লাখ, আড়াই লাখ, এর উপরেও অনেক গেছে, যদিও না বলি, ছয় লাখ সাত লাখ এসে যায়।
দেশের যে কোনো প্রোগ্রামে কত পেয়েছে?
সর্বোচ্চ দেশের প্রোগ্রামে দেড় লাখ পেয়েছি, শুধু আমার, নট আমার পুরো টিমের না, শুধু আমার, আলহামদুলিল্লাহ দেড় লাখের মতো পেয়েছি।
দুবাই থেকে যাওয়া হয়েছে
না, দুবাই আমি যাইনি,
বাইরে কোন দেশে গিয়েছে?
আমি সৌদিতে বেশিরভাগ আমার প্রোগ্রাম, আজকে দু বছর ধরে সৌদিতে বেশি আমার ভালো প্রোগ্রাম, ওখানে আমার ফ্যান ফলোয়ার বেশি। সো ইনশাল্লাহ সামনে আরো কিছু দেশের কথা চলতেছে, গেলে দেখবেন আপনারা।
সৌদিতে যে অনেক প্রোগ্রাম করছেন, ওইখানকার একটা প্রোগ্রামের এক্সপিরিয়েন্স আমাদেরকে জানান।
জি, দুইটা প্রোগ্রামের এক্সপিরিয়েন্স বলতে আমাদের দেশের প্রোগ্রামগুলো হয় কি, শিল্পী আসছে মানে অ্যাজ ইউজুয়াল, বাট ওই দেশে হুট করে একটা বাঙালি শিল্পী দেখলে বাঙালিদের যে একটা আনন্দ, সেটা দেখলেই মানে মনটা ভরে যায়, খুব ভালো লাগে। এবং ওদের অতিথি আপ্যায়ন এত ভালো, এবং আমরা যাদেরই শো করি, যেমন আজকে আমি শো করে আসলাম শামসুল আলম ভাইয়ের, এর আগে ফরহাদ ভাই, ডিবিসি নিউজের সাংবাদিক নোমান ভাই, সরকার ভাইদের শো করি। খুবই অমায়িক লোক, মানে গেলে আছে না যে আপনি শিল্পী, আপনার এটা আমরা কেন করব, মনে হয় যে ফ্যামিলি মেম্বার। আমি গেলে আমার মনে হয় যেটা আমার ফ্যামিলি।
দুবাইয়ের শেখেরা যখন বাংলা গান শুনে তখন তাদের অনুভূতি কেমন থাকে?
ওরা নাচে, বুঝে না বুঝে বাট নাচে।
উল্লেখ করুন, উল্লেখ করুন।
হ্যাঁ, যেমন একটা প্রোগ্রামে কাল পরশুই আমি বলি, প্রোগ্রামটাতে আমি গান গাচ্ছি, দেখি যে পাঞ্জাবি তুলে মানে কোমর দোলাচ্ছে।
সৌদি
ট্রেডিশনালি অবশ্যই আমাদের এখানে যেরকম মেইনলি পার্থক্য, ওটা তো একটা সময় তো সবাই জানে সৌদি অনেক রিজার্ভ বা মহিলাদের জন্য খুবই কনজাস্টেড ছিল, এখনো আছে বাট অনেকটাই ওপেন। কিন্তু এখনো যখন আমি শোগুলোতে যাই দেখি যে মহিলাগুলোর এক পাশেই থাকে, ওনাদের হলটা পুরো আলাদা থাকে। আমাদের যেরকম পুরুষ মহিলা একসাথে, ওখানে সে সিস্টেম নেই, পুরো মহিলারা একটা আলাদা হল থাকে।
একটু নাম নিয়ে, দেশের কান্ট্রিটার নাম নিয়ে বলুন।
জেদ্দা মানে সৌদি আরবের কথা বলতেছি আমি, বেসিক্যালি জেদ্দায় প্রোগ্রাম করছি, মদিনা, মক্কা, দাম্মামে শো করেছি। তো সব জায়গায় দেখি যে মহিলাদের পুরা সাইডটাই আলাদা। কিছু কিছু ক্ষেত্রে হয় যে বোরকা পরে ওরা এসে এক চিপায় তারা একটু এনজয় করে, বাট আমাদের দেশের মতো এত ওপেন না। এটা আমার কাছে খুবই ব্যতিক্রম লাগে এবং ভালোও লাগে যে হ্যাঁ একটা কিছু তো মেনে চলতেছে, লাইক এরকম।
মানে ওইখানে যে এমন কোনো ঘটনা হয়েছে যে কোনো সৌদি প্রবাসী আপনার গান শুনে মুগ্ধ হয়ে আপনাকে প্রপোজ করেছে?
অসংখ্য আমার হয়েছে।
বাট হয় কি, আমি ওদের ভাষা বুঝি না, আরেকজনকে দিয়ে ট্রান্সলেট করে বলে, এটা আমার জন্য একটু বিপজ্জনক হয়, কারণ আমি ওদেরকে বিশ্বাস করি না। তো সম্মান দিই, কথা বলি, আলহামদুলিল্লাহ আমাকে অনেক সম্মান দেয়, বিভিন্ন রকম গিফটস পাঠায়। ব্যাস এতটুকুতেই শেষ, কমিউনিকেশন অতটুকুতে শেষ।
সৌদি আরবের কেউ যদি আপনাকে পছন্দ করে বিয়ের জন্য, অ্যাকসেপ্ট করবেন কিনা?
ভুলেও না, না আমার ভাল লাগে না। আমার দেশের মানুষের, দেশের পুরুষদের প্রতি যে একটা ভালোবাসা, ভালো লাগা, বা আমাকে বুঝবে সে, আমার ভাব বুঝবে, সৌদিতে সেটা কখনোই পসিবল না সৌদিয়ানদের।